হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? বেশি কিছু বলবো না, শুধু আনকাট ভিডিওগুলো শুধু দেখতে থাকো, পরে বলছি। এন্ট্রিটা কেমন লাগলো? আমার তো ভীষণ ভালো লেগেছিলো, তোমরা জানিও তোমাদের কেমন লেগেছে। এবার হবে শুভদৃষ্টি।
বেশি দেখবি না, কষ্ট দিবি, বেশি দেখবি না, কষ্ট দিবি সারা জীবন, তাহলে ওরকম করে দেখবে। বেশি দেখবি না, লেখা নেই। বুনু, তুই অনেক দাদা আছে তোর, সাথে বোনরাও আছে।
আবরণ উন্মোচন করো, দেখো দুজন দুজনকে দেখো,
তাকাও, তাকাও, ভালো করে দেখো, চোখের দিকে দেখো।
দেখে নাও।
পণ্ডিত করে এনে দাও। পণ্ডিত
ফুল বিনিময় নাকে ঘ্রাণ দিয়ে
ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে। হেসেই পড়ে যাচ্ছে, হেসেই পাগল হয়ে যাচ্ছে।
একটা কথা না বললেই নয়, আমাদের বাঙালিদের বিয়েতে যে সমস্ত rituals আছে সমস্তটাই এখানে ফ্ল্যাটের মানুষেরা মানে ব্যালকনিতে দাঁড়িয়ে রীতিমতো বেশ এনজয় করছিল ওরা। শুভদৃষ্টি মালা বদলের সময় স্টিল ব্যাপারটাকে এনজয় করলো সবাই, সেটাই দেখলাম, আমার ভালো লাগলো দেখে। ওখানে না কোনো ছাউনি ছিল না মাথার ওপরে, ওই জন্য সবাই দেখতে সুবিধা হচ্ছিল। তারপর আমার পাকু বাচ্চাকে একটু দেখে নাও তোমরা।
হ্যাঁ, তারপরে ঠিক বলেছো। ওই দেখো হাতে গুঁজে দিচ্ছে, নাও দিচ্ছে ফুল, নাও।
তুমি ভালো করে ওকে বলো এটা নাও, একটু বসে বসে দাও, বসে বসে দাও, বসে বসে দাও, বসে।
ও টেডি হচ্ছে সব।
এদিকে বিয়ে হচ্ছিল আর আমরা সমানে এই সমস্ত মজা করছিলাম পেছনে। তো পুরো আনকাট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা জানিও কেমন লাগলো তোমাদের। এরপরে হবে সিঁদুর দান, তো এবার দেখে নাও ওকে সিঁদুর পরে কেমন লাগছে। আজকের ব্লগটা একটু বড় হয়ে গেছে, তো তোমরা জানিও যে ব্লগটা কেমন লাগলো। তো ভালো লাগলে আমাকে কমেন্ট করো, শেয়ার করো আর আমার পাশে থেকো। আমার বোনকে সিঁদুর পরে কেমন লাগছে একটু জানিও। সবাই বলে ওকে নাকি আমার মতন দেখতে, সত্যি কি তাই? তাহলে আমাকে জানিও তো। ওকে বাই, আজ তবে আসি, পরে আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।